প্রথমবারের মতো আজকে আসলাম ইউটিউব লাইভে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত আছেন, প্রাণপ্রিয় কলিজার ভাই এবং বোনেরা। ইউটিউবে মূলত লাইভ করা তেমন হয় না, তবে আজকে অনেক দিন পরেই আসলাম। আপনাদের অনেকটাই ভালোবাসা পাচ্ছি ইউটিউবে, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এগিয়ে যেতে চাই। তো আপনারা যদি আমাকে ভালোবাসা দেন তো অবশ্যই ভালো কিছু করা সম্ভব এখানে। তো ইনশাল্লাহ আমি আশা করি আপনারা আমাকে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাবেন। সবার ভালোবাসা কামনা করছি। অবশ্যই যারা যারা আছেন লাইভটি শেয়ার করে দিবেন এবং কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই প্রাণপ্রিয় কলেজের ভাইয়েরা এবং বোনেরা যারাই আছেন না কেন অবশ্যই লাইভটি বেশি বেশি শেয়ার করে দিবেন। অনেক বন্ধুই দেখতে পাচ্ছি ওয়াচিংয়ে আছেন, তো কোথায় থেকে ওয়াচিংয়ে আছেন? আমাদের এখানে গাজীপুরে, আমি মূলত থাকি গাজীপুর, আপনারা হয়তো জানেন অনেকেই, আমার শুভাকাঙ্ক্ষী যারা আছেন। আমার একটি ছোট্ট মোবাইল শপ আছে যেখানে আমি থাকি গাজীপুরে। আমার একটি ফেসবুক পেজও আছে, ওইখানেও আমি কাজ করি, কিন্তু এর পাশাপাশি ইউটিউবে কাজ করি। আপনারা দেখে থাকবেন, আপনাদের ভালোবাসায় কিন্তু আমি অনেকটাই স্নিগ্ধ হয়েছি। আপনাদের ভালোবাসার সাড়া পাচ্ছি, যে কতটুকু ভালোবাসা আপনারা আমাকে দিচ্ছেন বলে বোঝাতে পারবো না। অল্প কিছুদিনের মধ্যে কিন্তু আমার ভিডিও অনেক কয়টাই ভালো ফরিতে চলতেছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। ইউটিউবে কিন্তু আমার একটা 1.5 মিলিয়ন প্লাস হয়েছে, আর একটা রানিং চলতেছে। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় মনে হয় ওইটাও মিলিয়ন ঢুকবে আজকালকের মধ্যে। তো অবশ্যই বলবো ভাই, আপনাদের এটা দোয়া এবং ভালোবাসার জন্য এতটুকু আগানো সম্ভব হয়েছে আমার। তো প্রাণপ্রিয় ভাইয়েরা, আপনারা অবশ্যই একটু কমেন্ট করবেন। অনেকেই ওয়াচিং আছেন দেখতে পাচ্ছি, ওয়াচিংয়ে না বসে থেকে অবশ্যই একটু কমেন্ট করবেন, আমার কথা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করবেন প্রিয় ভাইয়েরা। সবাইকে মোস্ট welcome জানাচ্ছি। আমি আপনাদের সাথে আছি এমডি রাজু আহমেদ, রাজু ভাই 0.2 পেজ নামে আমাদের একটা ফেসবুক পেজ রয়েছে। আর এখানে হলো Raju Vahi Tech চ্যানেল, যেখানে আমি মূলত শর্ট ভিডিও নিয়ে কাজ করতেছি। ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা পেলে লং ভিডিও নিয়েও কাজ করব। আপনাদের দোয়া এবং ভালোবাসা চাচ্ছি, তো অবশ্যই আপনারা আমাকে ভালোবাসা দিয়ে অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন আশা করি। অনেকেই ওয়াচিংয়ে দেখতে পাচ্ছি, ওয়াচিং না থাকে অবশ্যই আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আপনারা একটা কমেন্ট করবেন কোথায় থেকে আমার এই ছোট্ট লাইভটি দেখছেন, ছোট্ট পরিবারের। আমি আছি আপনাদের সাথে এমডি রাজু আহমেদ, সরাসরি আপনাদের সাথে আমার যে ইউটিউব চ্যানেলটি রয়েছে Raju Vahi Tech, Raju Vahi Tech চ্যানেলটি থেকে কিন্তু আমি যুক্ত হয়ে গেলাম আজকে বিকালবেলায় আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, অনেক মুষলধারায় বৃষ্টি হচ্ছে। তো আপনাদের কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন আপনাদের এখানে আবহাওয়ার কি অবস্থা। এখানে কিন্তু ব্যাপক বৃষ্টি হচ্ছে। আর আমার কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা অবশ্যই সেটা একটু কমেন্ট করে জানাবেন প্রিয় ভাই এবং বোনেরা, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
অনেকেই ওয়াচিং আছেন দেখতে পাচ্ছি, ওয়াচিং এ আছেন দেখতে পাচ্ছি অনেকেই। তো ওয়াচিং না থেকে অবশ্যই যারা যারা আছেন চাইলে আপনারা যুক্ত হতে পারেন, তারপর আপনারা কমেন্ট করে জানাতে পারেন কে কোথা থেকে যুক্ত আছেন। প্রিয় ভাই এবং বোনেরা, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ দিয়ে আপনাদেরকে ছোট করতে চাই না, আপনারা অনেকটাই আমাকে ভালোবাসা দিয়েছেন, যে ভালোবাসা পেয়ে আমি কিন্তু আপনাদের এতটুকু এগোতে পেরেছি। দুঃখিত, গ্রিন স্ক্রিন হয়ে গেছে, তো আমি গ্রিন স্ক্রিনটা আপনাদের এখান থেকে সরিয়ে দিই, don't allow. সবাইকে অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় কলেজের ভাইরা। দুঃখিত।
আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই, কেমন আছেন আপনি? কোথা থেকে আমাদের এই ছোট্ট পরিবারের লাইভটি দেখছেন অবশ্যই একটি কমেন্ট করবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার এই ছোট্ট পরিবারের লাইভে যুক্ত হয়ে যাওয়ার জন্য। অবশ্যই প্রাণপ্রিয় কলেজার ভাই যেই আছেন অথবা যে নিয়ে আছেন না কেন অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন যে কেমন আছেন, কোথা থেকে যুক্ত আছেন এবং আমাদের এই লাইভটি আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আমার কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন প্রিয় ভাই। অসংখ্য ধন্যবাদ। বৃষ্টির জন্য হয়তো কথা একটু কম বোঝা যেতে পারে, অনেক বৃষ্টি হচ্ছে বাইরে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে ভাই। আপনাদের ভালোবাসায় কিন্তু এতটুকু আমার আসতে পেরেছি। আপনারা যদি আরও ভালোবাসা দেন ইনশাল্লাহ ভালো কিছু হবে সামনে। তো অবশ্যই আপনারা আমাকে ভালোবাসা দিয়ে সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে সবসময় ভালোবাসা দেওয়ার চেষ্টা করব যতটুকু সময় পাই, যতটুকু আমার অ্যাবিলিটি। তো অবশ্যই কে কোথা থেকে এই ছোট্ট পরিবারের লাইভটি দেখছেন অবশ্যই একটি কমেন্ট করবেন। অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই। আমার কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা একটু জানাবেন। আমি আছি আপনাদের সাথে এমডি রাজু আহমেদ, রাজু ভাই 0.2 পেজটি থেকে সরাসরি আমি কিন্তু ফেসবুক লাইভে যুক্ত হতাম, কিন্তু আজকে চলে আসছি কিন্তু আপনাদের মাঝে ইউটিউবে। তো অবশ্যই আমার রাজু ভাই টেক চ্যানেলকে যারা যারা আছেন অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ারটি আজকের আপনারা অবশ্যই শেয়ার করে দিবেন যে আজকে আপনার লাইভটি আজকে অবশ্যই আপনারা শেয়ার করে দেবেন। প্রিয় ভাইরা, আমার কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্ট করবেন। অনেকেই বন্ধু দেখতে, অনেক নতুন বন্ধু দেখতে পাচ্ছি যুক্ত হয়ে যাচ্ছে আমাদের মাঝে। তো ওয়াচিংয়ে বসে না থাকি প্রাণপ্রিয় কলেজের ভাই এবং বোনেরা অবশ্যই একটু কমেন্ট করার চেষ্টা করুন। অবশ্যই আপনারা ভালোবাসা দিলেই আমি এগিয়ে যেতে পারবো। কারো ভালোবাসা ছাড়া কিন্তু একলা এই জগতে কিছু করা সম্ভব না, বিশেষ করে অনলাইনে তো কোনো মতেই বা কোনো পক্ষেই সম্ভব না। তো অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ, আমি আশা করি সবসময় আপনারা যে পরিমাণ ভালোবাসা দিয়ে যাচ্ছেন আমি কিন্তু অনেকটাই আপনাদের কাছে কৃতজ্ঞ। বৃষ্টির জন্য হয়তো কথার সাউন্ড কম শোনা যাচ্ছে আমার মনে হচ্ছে। তো সো আপনারা যারা আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন প্রিয় ভাই এবং বোনেরা, আমার কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলেজের ভাই অথবা বোন যে আছেন না কেন একটু কমেন্ট করবেন। প্রিয় ভাই, আপনি কেমন আছেন, কোথায় থেকে আমাদের এই ছোট্ট পরিবারের লাইভটি দেখছেন? আমি আছি আপনাদের সাথে এমডি রাজু আহমেদ। Raju Vahi Tech চ্যানেলটি থেকে সরাসরি আজকে ইউটিউব লাইভে যুক্ত হয়ে গেলাম আপনাদের সাথে একটু গল্প করার জন্য, একটু আড্ডা দেওয়ার জন্য। আমাদের এদিকে গাজীপুরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। তো আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, কে কোন এলাকা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আপনাদের এলাকার অবস্থা কি, আবহাওয়ার যে বৃষ্টি হচ্ছে কিনা, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? বানাইতেছে অনু আইছে না? আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলেজার ভাই এবং বোনেরা, কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। আর আমার কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আমি আছি আপনাদের সাথে এমডি রাজু আহমেদ, Raju Vahi Tech চ্যানেলটি থেকে যুক্ত হয়ে গেলাম আজকে আপনাদের সাথে ইউটিউব চ্যানেল থেকে। চলে গেছে দুইজন আছিল। কত অপশন রে
আমার ইউটিউবে বাম্পার, ইউটিউবে আগে।
ভাই, আর একটা মিলিয়ন হইতেছে, মিলিয়ন হয়ে যাবো কালকের মধ্যে, মিলিয়ন হয়ে যাবো।
ইউটিউবে তো শর্ট ভিডিও সাময়িক জন্য,
এই ফেসবুকের মতো, ইউটিউবে ফেসবুকের মতো শর্ট ভিডিওর ইনকাম $5-7।
ফেসবুকে তো আরো কম।
হ্যাঁ, 5-7 ডলার।
এই যে জুয়েল আছে না, জুয়েল অন্য একটা উড়াইতে পারে না, $70 হয়েছে, 5 মাস আইছে।
শর্ট ভিডিও থেকে ইউটিউবে ইনকাম করা যায় না বেশি,
5 মাস ধরে $70।
লং ভিডিও কাজ করতে পারলে।
ভালোই হয়, যাই দেয়, বুঝলেন নাই?
না, মনটা কয় যে ফেসবুক টেসবুক সাইডে দিয়ে আরামে ঘুমাই।
হ্যাঁ, একটা পেয়ারা ভাই, ফেসবুকে একটা পেয়ারা। মনে করেন ফেসবুকে যদি ভিউ না হয় তারপর ভিডিও তো আগের মতো টানেই না।
একজন আছে।
সালাম আলাইকুম। সালাম দেওয়া যায় মনে করেন ভিউ টিউ না হইলে ফেসবুকে ভালো লাগে না।
এমনি আমার সেট আপ পাওয়ার পরে মিলিয়নে মনে হয় যে 4-5টা ভিডিও ঢুকছে মিলিয়নে, তাও তো আমার কেবল 50 জন।
বুঝি না হিসাব।
কি আর উড়াইমু কেমন এখন? আর একটা মিলিয়নে ঢুকে অন যে আইডিটা হইছে হাজারই উড়ে।
আজিজুল কই?
ছাতা ঠিক করতে গেছে।
এই দিনে বৃষ্টির মধ্যে বাস ভিডিও করা যায়, উদয় খালি যায় লাভ হবো এক সেক
পাগলা ছাতা সরাই এই ভিডিও বানায়, বৃষ্টি হইতে তো ছাতা ফালাই দে।
এর ভিডিও নাই। কয়টা বানাইছে?
বানাইছি 7-8টা বানাইছি, 10-12টা বানাইছি।
হ্যাঁ, চিল্লায় বেশি।
না, আজকে চিল্লাইছে কোনো
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন? কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। প্রাণপ্রিয় ভাই,
কমেন্ট করে।
কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করবেন।
গেল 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 রে, ছাতা ছাতা গেল।
যাবেন গা।
এই হৃদয় গেমে ঢুকেন না।
Video man. <laughs> তো আজকে আর দীর্ঘায়িত করবো না, প্রথমবার আসলাম আপনাদের একটু পরিচিত হওয়ার জন্য, আপনারা এসে এসে চলে যাচ্ছেন। তো আজকের মতো এতটুকুই, লাইভটি দীর্ঘায়িত না করে শেষ করে দিব। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন এই কামনা করি ইনশাআল্লাহ। পরিশেষে সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।